আসসালামু আলাইকুম গাইস, এক মাস হয়ে গেছে আমাদের ফেসবুক আর্নিং কিন্তু খুবই কম, খুবই কম বলতে মানে আর্নিং দেয় না এরকম একটা অবস্থা। 1 মিলিয়ন হইলে দেয় $6 থেকে $7, যেটা কিন্তু আমাদের যারা আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম দেখে মানে আর্নিং করে চলি, আমাদের চলার মতো না। কিন্তু কিছু কিছু পেজে আর্নিং ঠিক কিন্তু দিচ্ছে। যেমন আমি একটা পেজ দেখাবো, একটু কাছ থেকে দেখাও। আমি একটা পেজ আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ফিরোজ মাহমুদ নিলয়, 3200 ফলোয়ার্স, যেটা দিয়ে কিন্তু মনিটাইজেশন পাইছে আলহামদুলিল্লাহ, কন্টেন্ট মনিটাইজেশন। তো এটার আমি কিছু ভিউজ দেখাই আগে। সেটা হচ্ছে যেমন একটা ভিউজ মাত্র 1500 ভিউজ হয়েছে, ঠিক আছে, 1500 ভিউজ আমি দেখাই। যেটা দেখাই, এই একটা হচ্ছে 22,000, ঠিক আছে, 22K views. তো এখন এগুলোর আমি আর্নিং দেখাই একটু। আমাদের তো সবারই আর্নিং অনেক কম, কিন্তু সরি, এগুলোর আর্নিং আমি একটু দেখাই। এই যে কন্টেন্ট মনিটাইজেশন গেলাম, ওই এটা হচ্ছে আপনার এই যে সবাইকে যখন কন্টেন্ট মনিটাইজেশন দিছে এই টাইমে ওই পাইছে মোটামুটি আলহামদুলিল্লাহ $4.70 কিন্তু এটা আর্নিং হয়ে গেছে। তো এটা আমরা যদি দেখাই যে 22,000 ভিউজে কত পাইছে আর্নিংটা, ঠিক আছে, আমরা যাইতেছি। তো যেটা দেখাইলাম আপনাদেরকে, এই দেখেন এটা হচ্ছে 1500 ভিউজ, ঠিক আছে, যেটা দেখাইছি এই ভিডিওটা হয়েছে 1500 ভিউজ, সেখান থেকে কিন্তু 4 সেন্ট দিছে, তা আলহামদুলিল্লাহ অনেক, 4 সেন্ট দিছে। তারপর যেটাই 22,000 ভিউজ হয়েছে সর্বোচ্চ এটা দেখাইলাম, সেই ভিডিওটা আমরা যদি যাই আরো নিচে, যেটা 22,000 ভিউজ হয়েছে ওইটা আমরা যাব। একটু ওয়েট করতে হবে কারণ ওই ভিডিওটা একটু নিচে। মানে এই যে দেখেন, এই যে ভিডিওটা একটা মাছ ধরার একটা ভিডিও, এটা অসাধারণ একটা ভিডিও, এটা হচ্ছে 22,000 ভিউজ, ঠিক আছে, এটা হচ্ছে মানে $1.13, ঠিক আছে। এখন এটা কিন্তু একটা খুব খুশির সংবাদ, কারণ হচ্ছে 22,000 ভিউজে $1.13, তার মানে বুঝছেন আপনার আর্নিং কোথায়। এইটা যদি আমরা হিসাব করি 22,000, ঠিক আছে, এটাও কিন্তু হিসাব করতে গেলে সেই আগের মতোটা আর্নিং দিয়ে দিছে। হ্যাঁ, কিন্তু যেমন আমার ভিডিওতে যদি বলি 22,000 ভিউজে সর্বোচ্চ দেয় আমারে বর্তমানে 16 থেকে 17 সেন্ট, সেইখানে এই জায়গায় মোটামুটি $1 বেশি পাইছে। এরকম কিন্তু অনেকেরই হইতেছে, আপনারা যারা নতুন আছেন আপনারা কিন্তু বুঝতে পারতেছেন না।
কারণ যেহেতু আপনাদের হচ্ছে ভিউজ কম, হয়তো আপনার এরকম 10,000 ভিউজ হয়, আপনি 50 সেন্ট পাইতেছেন, কিন্তু আপনি ভাবতেছেন যে আপনার আর্নিং কম হইতেছে, কারণ আপনি সব জায়গায় শুনতেছেন আর্নিং কম। কিন্তু ধরেন 10,000 ভিউজ আপনি 50 সেন্ট যেহেতু পাইছেন, আপনার আর্নিং কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার ঘাবড়ানোর কোনো বিষয় নাই। যখন দেখবেন আপনার ভিডিও 1 মিলিয়নে গেছে, আপনি ঠিকই ভালো একটা আর্নিং পাইতেছেন, বা 4 থেকে 5 লাখে গেছে। অতএব আর্নিং কিন্তু অনেকেরই ঠিক আছে, অনেকের বেশি দিতেছে, অনেকের কিছুটা কমছে, যেমন আমাদের কিছুটা কমছে। এটা নিয়ে কিন্তু হতাশা হওয়ার কিছুই নাই। ইনশাল্লাহ এগুলো কিন্তু একটা সময় ঠিক হয়ে যাবে, হয়তো সামনের মাসে ঠিক হবে বা হয়তো আর কিছুদিন পরে। এরকম কিন্তু বিগত মোটামুটি 1 বছর আগে এরকম একটা সমস্যা হয়েছিল, সমস্যা না মানে এরকম কিছু ভিউজ কমাই দিছিল, সরি আর্নিং কমাই দিছিল। পরবর্তীতে কিন্তু এই আর্নিংটা আমাদের অন্য সব ভিডিওতে বাড়াই দিছে। অতএব যারা নূতন আছেন বা পুরান আছেন, কেউ কোনো হতাশ না হয়ে বা টেনশন না করে যেভাবে কাজ করতেছেন কাজ করে যান। ইনশাল্লাহ যাদের আর্নিং বর্তমানে কম হচ্ছে, পরবর্তীতে অবশ্যই ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।